তো হ্যাঁ বন্ধুরা, my dream travel থেকে আমি দিদার আর তোমার সবাইকে স্বাগতম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো আজকে আমরা এই ব্লগে নিয়ে এসেছি সুজাপুরকে। সুজাপুরে আজকে একটা এমন জিনিস হতে চলেছে যেটা সবারই মানে খুশির খবর, যে সব জায়গা থেকে এখানে লোক সংখ্যা এসেছে আর দেখাশোনা হচ্ছে, তো বেশ ভালোই লাগছে। তো এইটাকে নাম দেওয়া হয়েছে ইজতেমা। ইজতেমা আমাদের সুজাপুরে আজকে এসেছে আর আজকে আমাদের স্টার্ট হয়েছে ইজতেমাটা। তো এই ইজতেমাতে লোক সংখ্যা প্রায় দশ লক্ষর মতো হয়েছে। আর ইজতেমাটা দেখতে নামাজের টাইমটাতে খাস করে খুবই মানে মারাত্মক লাগছে আর কি। আর এখানে সুজাপুরবাসীরা আমাদের ইজতেমার জন্য একটা সব থেকে ভালো খুশির খবর এটা হলো যে এখানে প্রায় দুশো টাকা দিয়ে এখানে তোমরা যা খেতে পারো, বিরিয়ানি, চা, বিস্কুট, ভাত, পোলাও, মানে যেটা খুশি খেতে পারো, মাত্র দুশো টাকা দিয়ে তিন বেলা আর তিন দিন, তার মানে ন টাইম তোমাদেরকে খাবার দিবে এই ইজতেমাতে। তো এই ইজতেমার ব্যাপারে আমরা আরও কিছু জানবো। এত ধ্যান রেখেছে, এখানে সব কিছু ব্যবস্থা করা হয়েছে, যেরকম টয়লেট, খাওয়া দাওয়ার, আর এবং কি মেডিকেলেরও ব্যবস্থা রয়েছে, যেখানে হেমাপতি ওষুধ আছে, এলোপ্যাথি ওষুধ আছে, এবং কি গাছামুও আছে আমি দেখলাম। তো আমাকে দেখে খুব ভালো লাগলো, আর তোমাদেরকেও আমি দেখাচ্ছি এবং কি কত সুন্দর লাগছে, তোমরা আমাকে কমেন্টে বলে দিবা অবশ্যই।
এটা কি
এ খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো।
ব্যবস্থা এটা কোথায় বালি আছে? এটা নিয়ে বল, এটা পুলিশ পুলিশ প্রশাসনের কাজ না। না, বিশাল ওটা দরকার লাগলো।
স্থানেরই দরকার না।
আপনার সাথী ঘোড়া অনুসন্ধান কেন্দ্রে খোঁজ করছে। আপনারা যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রে চলে আসুন। চণ্ডীপুরের হাসিউল ভাই, অজয় ভাই, আপনারা যেখানে রয়েছেন আপনাদের সাথী ঘোড়া অনুসন্ধান কেন্দ্রে খোঁজ করছে। আপনারা যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
গাড়িটা এখন রাস্তা রাস্তা।